সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো দর্শক, বাংলাদেশের প্রতিবেশী দেশ হচ্ছে ভারত এবং উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশ অংশ ছিল পাকিস্তানের। বলা যায় বাংলাদেশের দুই প্রতিবেশী বর্তমানে ভারত এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন যাচ্ছে বর্তমানে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো দর্শক, ভারত হচ্ছে বাংলাদেশের বৃহৎ প্রতিবেশী। আমরা জানি যে গত বছর রিজিম চেঞ্জের পরে অপ্রিয় হলো সত্য যে বাংলাদেশ সরকারের সাথে ভারত সরকারের সম্পর্ক খারাপ যাচ্ছে। তারা কমফোর্টেবল ছিল বিগত সরকারের সাথে, এটা অপ্রিয় একটা সত্য কথা। রিজিম চেঞ্জের পরে তারা বাংলাদেশের সাথে হ্যাঁ ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেয় এবং বর্তমানে সীমিত আকারে মেডিকেল এবং ডবল এন্ট্রি ভিসা চালু আছে। অনেকে এটাকে কূটনীতিক চাপ হিসাবেও দেখছি। এবং আমরা জানি যে ভারতের আগরতলায় বাংলাদেশের হাইকমিশন আক্রান্ত হয়েছে এবং সর্বশেষ যেটা খবর হচ্ছে যে গত কয়েকদিন আগে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে চিঠি দেওয়া হয়েছিল। বাংলাদেশ সরকারের অভিযোগ ছিল যে ভারতে বাংলাদেশে নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কার্যক্রম চলছে, সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য তারা অফিস মানে ভারতে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস আছে এই কথা বলে। কিন্তু ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র, সে আবার টুইটারে সেটার প্রতিবাদ করে বলেছে এ বিষয়ের কোনো তথ্য তার জানা নাই। বর্তমানে একটা শীতল অবস্থা বিরাজ বিরাজ করছে। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে আমরা জানি যে থাইল্যান্ডে ভারতের প্রাইম মিনিস্টার মোদির সাথে সাক্ষাৎ হয়েছে এবং এতে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু অগ্রগতি হচ্ছে শূন্য, যেটা হচ্ছে বাস্তব সত্য কথা। তো বাংলাদেশ এবং ভারত যেহেতু বৃহৎ প্রতিবেশী দেশ, দুই দেশের জনগণের স্বার্থে একটা লজিক্যাল সম্পর্ক এগিয়ে নিতে হবে। কোনো সরকার টু সরকার নয়, পিপলস টু পিপল যদি সম্পর্ক হয় তাহলে এটা টেকসই হবে।
এবং যেহেতু ভারত একটা বৃহৎ প্রতিবেশী, তাহলে বাংলা ভারতের উচিত বাংলাদেশকে বেশি স্যাক্রিফাইস করা। কিন্তু বিগত দিনে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ভারত বাংলাদেশ থেকে অনেক কিছু পেয়েছে, ট্রানজিট অনেক কিছু পেয়েছে। সে তুলনায় ভারত ইচ্ছা করলে বাংলাদেশকে আরও সুবিধা দিতে পারত। আর বিগত সরকার যাওয়ার পরে ভারত একতরফাভাবে ট্যুরিস্ট ভিসা বন্ধ করেছে। এটা একদিকে যেমন ভারতের মানে ভারতেরও আয় কমে গেছে, কলকাতা সহ অনেক জায়গায় ভারতের যারা ব্যবসায়ী আছে তারা এই বিষয়ে হতাশা প্রকাশ করছে। তা আমরা মনে করি দুই দেশের জনগণের স্বার্থে ভারত এবং বাংলাদেশে একটা যৌক্তিকভাবে আলোচনা করা উচিত এবং আগামীতে এই সম্পর্ককে আরও কিভাবে আগানো যায়। বর্তমান বিশ্ব হচ্ছে গ্লোবালাইজেশনের যুগ। আমরা দেখি যে ইউরোপের বিভিন্ন জায়গায় যে ইউরোপীয় ইউনিয়ন দেশগুলি বিভিন্নভাবে বিষয় ফ্রিভাবে চলাচল করছে। তাহলে ভারত বাংলাদেশে যেতে ভিসা লাগবে কেন? তারা তো এন্ট্রি নিয়েও যেতে পারে। তবে এখন যদি না হয় আগামী প্রজন্ম ঠিকই কিন্তু এগুলো করবে। গ্লোবালাইজেশনের যুগে কিন্তু কাউকে ধরে রাখার কোনো উপায় নেই। আদার হ্যান্ড আমরা যদি দেখি যে গত আওয়ামী লীগ সরকারের আমলে ভারত এবং পাকিস্তানের যে সম্পর্ক ছিল এটা ছিল খুবই তলানির অবস্থায়, বলা যায় একটা ধায় সারা একটা কূটনীতিক সম্পর্ক বজায় আছে। তাই বর্তমানে ইউনূস সরকার আসার পরে পাকিস্তানের বিভিন্ন সরকারের বিভিন্ন ডেলিগেশন, মন্ত্রিসভার সদস্য যারা আছে তারা বাংলাদেশে সফর করতে শুরু করেছে। তা দর্শক, আমরা জানি যে বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা যুদ্ধ হয়েছে একাত্তর সালে। যা হয়েছে পাকিস্তান তো বাংলাদেশকে স্বীকার করে নিয়েছে। এখন উচিত হচ্ছে দুই দেশের জনগণের সাথে সেই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা যদি উদাহরণ দিই যে বা ইউএসএ কি জাপানে কি হিরোশিমা মানে অ্যাটমিক বোম আক্রমণ করে নাই, কিন্তু তাদের সম্পর্ক তো এখন মানে একটা স্বাভাবিক অবস্থা আছে। দুই দেশ দুই দেশের মিত্র, এবং জাপান পৃথিবীর বিভিন্ন দেশের শান্তির জন্য বিভিন্ন দেশে বিভিন্ন ডেভেলপমেন্ট খাতে যেভাবে মানে বিনিয়োগ করছে, আজকের দিনে এটা একটা প্রশংসার দাবিদার, what ever. তো তার অংশ হিসেবে আমরা দেখছি যে গত কয়েকদিন আগে বা মানে গত একদিন আগেও বাংলাদেশ ঘুরে গেলেন পাকিস্তানের যে বাণিজ্য মন্ত্রী আছে, দুই দেশের বাণিজ্য সম্পর্ক, বাণিজ্য ঘাটতি নিয়ে তারা কথা বলেছেন এবং বাংলাদেশের ব্যবসায়ীরা দুই দেশের মধ্যে কার্গো মানে কিভাবে আরো সরাসরি কার্গো সার্ভিস চালু করা যায় সে বিষয় নিয়ে কথা বলেছেন। এবং পাকিস্তানের যে কমার্স মিনিস্টার, বাংলাদেশের কমার্স মিনিস্টার ব্যবসায়ীদের সাথে মিটিং করেছেন এবং বলেছেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তারা বাংলাদেশের সাথে ডাইরেক্টলি ফ্লাইট চালু করার বিষয়ে তারা উদ্যোগ নেবে। এটা হলে বাংলাদেশের যারা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে ট্যুরিস্ট ভিসা বন্ধ, তাই মনে করি যে ডাইরেক্ট ফ্লাইট যদি চালু হয় তাহলে বাংলাদেশের পর্যটকরা খুব কম কম খরচে পাকিস্তানে ঘুরতে যাবে এবং পাকিস্তানেরও মানে অনেক অর্থনৈতিকভাবে তারা লাভবান হবে। আর আজকে আবার বাংলাদেশে সফর করছেন প্রায় তেরো বছর পরে পাকিস্তানের পররাষ্ট্র এবং উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, তিনি দুই দিনের সফরে ঢাকা আসছেন। সেও বিভিন্ন স্বার্থ স্বার্থর বিভিন্ন দুই দেশে বিভিন্ন স্বার্থের বিষয়ে কথা বলবেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালের উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, জামাত এবং বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথেও মিটিংয়ের কথা রয়েছে এবং দুই দেশের সম্পর্ক নিয়ে এগিয়ে যাবে। এখন কথা হচ্ছে যে গত সরকারের সময় যে পাকিস্তানের সাথে যে বাংলাদেশের রিলেশন যে একটা থমকে অবস্থা ছিল, এটা আরও একটা কার্যকরের দিকে এগিয়ে যাচ্ছে স্বভাবত। যেহেতু বর্তমান সরকার হচ্ছে একটা গত সরকারের এন্টি, আর তারা লজিক্যালি দুই দেশের সম্পর্ককে এগিয়ে নিতে চাইবে আগের ধারণা থেকে বেরিয়ে এসে, এটাই যুক্তি। তাহলে দুই দেশের সম্পর্ক, দুই দেশের জনগণ উপকৃত হবে, দুই দেশের অর্থনীতি এগিয়ে যাবে। এবং আমরা চাই আর the other hand ভারতের সাথেও বাংলাদেশের সম্পর্ক দুই দেশের জনগণের স্বার্থে যেন এগিয়ে যায় এবং ভারত পাকিস্তান সহ সাবকন্টিনেন্টের যে দেশ আছে তাদের সাথে আরও কীভাবে যে দেশের সাথে বাণিজ্য ঘাটতি আসে সেই বাণিজ্য ঘাটতিগুলো কমিয়ে আনার ব্যাপারে সরকার আরও কার্যকরী ব্যবস্থা নেবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।